দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যারা ইলেকট্রিক স্কুটার কিনবেন চিন্তাভাবনা করছেন, যারা কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটির গাড়ি চাইছেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে সাজেস্ট করব, যেখানে সকার কোয়ালিটি যথেষ্ট দারুণ, যেখানে রয়েছে মোটর কোয়ালিটি যথেষ্ট দারুণ রয়েছে, যেখানে ইলেকট্রিক স্কুটারের কালার কভার সমস্ত দিক থেকে কিন্তু লুক দুর্দান্ত করেছে, সেটা একমাত্র হচ্ছে আরবান কোম্পানি, যেখানে আপনারা কিন্তু নতুন ধরনের কিন্তু সিঙ্গেল স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, কোনো কোম্পানির ইলেকট্রিক স্কুটারে কিন্তু নেই, যেখানে আপনারা একদম মজবুতি স্টাইলিং লুকিং গ্লাস পেয়ে যাচ্ছেন এই ইলেকট্রিক স্কুটারে, যেখানে আপনারা এই ইলেকট্রিক স্কুটারের লাইট কোয়ালিটি যথেষ্ট ভালো, সেই সঙ্গে সঙ্গে এই ইলেকট্রিক স্কুটারের মিটারের ডিজিটাল কালারফুল মিটার রয়েছে এবং এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু আপনারা কম বাজেটের মধ্যে কিন্তু পঞ্চাশ স্পিড পেয়ে যাবেন নন রেজিস্ট্রেশন ছাড়া, কোনো রেজিস্ট্রেশন ছাড়াই আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে পঞ্চাশ স্পিড পেয়ে যাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে আপনারা এই ইলেকট্রিক স্কুটারে এনসিবির সাথে সাথে লিথিয়াম ব্যাটারিও বসাতে পারবেন, চাইলে লেড অ্যাসিড ব্যাটারি বসাতে পারেন। সেই সঙ্গে সঙ্গে দু সাইডেই আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে জেন্টস ফুটরেস্ট পেয়ে যাচ্ছেন, যেটা সাধারণত সমস্ত ইলেকট্রিক স্কুটারে থাকে না। এছাড়া আপনারা এই ইলেকট্রিক স্কুটারের বিভিন্ন ভেরিয়েন্টের কালার পেয়ে যাবেন, sea green colour, cherry colour, black colour, white colour. সেই সঙ্গে সাথে আপনারা কিন্তু এইরকম স্টিলের মোটা বডিগার্ড পেয়ে যাচ্ছেন এবং আপনারা কিন্তু এই বডিগার্ডের সাথে কিন্তু দু সাইডেও কিন্তু জেন্টস ফুটরেস্ট পাদানি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মানে এক কথায় সমস্ত দিক থেকে কিন্তু কম বাজেটের মধ্যে আপনারা আপনার সাধ্যের মধ্যে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি আমাদের শোরুম থেকে সংগ্রহ করতে পারবেন একদম খুবই কম দামের মধ্যে। নমস্কার বন্ধুরা, K.S. Enterprise এ আবারও আপনাদের স্বাগত জানাই। K.S. Enterprise এ নতুন ইলেকট্রিক স্কুটার লঞ্চ হয়ে গেছে, Urban Electric Scooter. অনেক আগের ভিডিওতে আমি দিয়েছিলাম আরবান ইলেকট্রিক স্কুটারের বিভিন্ন মডেল, এবার এসে গেছে আরবানের লেজেন্ড প্লাস। লেজেন্ড প্লাস, হ্যাঁ, একদম নতুন কোয়ালিটি, নতুন রূপে এই ইলেকট্রিক স্কুটারটি তৈরি করা হয়েছে। K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিসক্রিপশানে নাম্বার রয়েছে, সেখান থেকেও কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের শোরুম, আরও একটি শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের যে সমস্ত ফিচার্সগুলো নতুন করা হয়েছে এবং কোয়ালিটি করা হয়েছে, যেখানে রয়েছে লুকিং গ্লাসের কোয়ালিটি, কালারের কোয়ালিটি, প্লাস্টিক কোয়ালিটি যথেষ্ট ভালো করেছে।
আগে যে সমস্ত ইলেকট্রিক স্কুটারগুলো বিভিন্ন কোম্পানিতে বিক্রি করা হচ্ছে, যেমন দাম কম, সেখানে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু কোয়ালিটি অবশ্যই কম পাবেন। এই ইলেকট্রিক স্কুটারের যথেষ্ট কোয়ালিটি ভালো, স্টিকারিং থেকে শুরু করে সমস্ত কিছুর উপরে কিন্তু যথেষ্ট ফোকাস করেছে কোম্পানি। আরও বিভিন্ন ফিচার্স রয়েছে, যেখানে আরবান লেখাটা আপনারা কিন্তু স্টিলের দেখতে পাচ্ছেন, লাইটের কোয়ালিটি, প্লাস্টিকের কোয়ালিটি যথেষ্ট ভালো এবং এই ইলেকট্রিক স্কুটারের চ্যাসিসও কিন্তু যথেষ্ট ভালো, সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। এটা আপনারা কিন্তু ডিআরএল সিস্টেমের ইলেকট্রিক স্কুটার পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল লাইটের উপরে কিন্তু ডিআরএল রয়েছে। এই ইলেকট্রিক স্কুটারে আপনারা তিন চার রকমের কালার পেয়ে যাবেন, sea green colour, cherry colour, black colour, white colour এবং এর প্লাস্টিক মাডগার্ড যথেষ্ট ভালো কোয়ালিটির মাডগার্ড প্লাস্টিক রয়েছে। সেই সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে হাইড্রোলিক ডুয়েল সাসপেনশন শকার পেয়ে যাচ্ছেন, সামনে কিন্তু বারো ইঞ্চির হুইল পেয়ে যাচ্ছেন এবং সেই সঙ্গে সঙ্গে বড় ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। ফ্রন্টে কিন্তু বারো ইঞ্চির টিউবলেস টায়ার রয়েছে, সঙ্গে বড় ডিস্ক ব্রেকের ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। একে একে আপনাদের ফিচার্সগুলো বলবো, কতটা চেঞ্জ করা হয়েছে, আপনারা কেন আরবান ইলেকট্রিক স্কুটার নেবেন, কি কি ফিচার্স রয়েছে অবশ্যই আপনাদের একে একে তুলে ধরবো। অনেক অনেক কোম্পানির ইলেকট্রিক স্কুটার দাম অনেক কমেই আপনারা পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আরবান ইলেকট্রিক স্কুটারটি কেন নেবেন, তার কি কি বৈশিষ্ট্য রয়েছে, ফিচার্স রয়েছে, কতটা গুণগত মান ভালো, সবটাই কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। এখানে আপনারা এক্সেলেটারকে যদি স্পিড তুলে যদি আপনারা এই ক্রসিং সুইচটা চেপে দেন, আপনারা কিন্তু স্পিড আপনারা নির্দিষ্ট স্পিডে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি চলতে থাকবে। সেই সঙ্গে সাথে আপনারা কিন্তু মোবাইল চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, রিমোট পেয়ে যাচ্ছেন, চাবি পেয়ে যাচ্ছেন। এখন প্রতিটা ইলেকট্রিক স্কুটারে কিন্তু আপনারা সেন্সার সিস্টেম পেয়ে যাচ্ছেন, পকেট সিস্টেম পেয়ে যাচ্ছেন। সামনে প্লেস যথেষ্ট বড় রয়েছে এই আরবান ইলেকট্রিক স্কুটারে লেজেন্ড প্লাস মডেলে। নতুন নামে নতুন রূপে কিন্তু লঞ্চ করা হয়েছে দু হাজার পঁচিশ সালেই আরবান কোম্পানি। আপনারা যদি আপনাদের ব্যাক সাইড অর্থাৎ সাইড থেকে দেখানোর চেষ্টা করি, এর কেরিয়ার, অনেক অনেক কোম্পানিতে কেরিয়ার কিন্তু ভেঙে যায়, এর কেরিয়ার কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল এবং যে নামটা লেখা হয়েছে লেজেন্ড প্লাস যথেষ্ট মজবুত স্টিল কালার করে করা হয়েছে। সেই সাথে সাথে আপনারা এই ইলেকট্রিক স্কুটারের দু সাইডে কিন্তু ফুটরেস্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ফোল্ডিং ফুটরেস্ট আপনারা পেয়ে যাচ্ছেন, আপনারা ফোল্ডিং ফুটরেস্ট পেয়ে যাচ্ছেন। অনেক কিছুই মেনটেনেন্স করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। সেই সাথে সাথে যদি আপনাদের বলি, এই ইলেকট্রিক স্কুটারের কেরিয়ার যথেষ্ট ভালো, আগেও বলেছি অন্যান্য ইলেকট্রিক স্কুটারের থেকে। আপনারা প্লেট পেয়ে যাচ্ছেন এবং যেটা বলবো আপনাদের, যারা কম বাজেটে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকায় গাড়ি পাচ্ছেন, সেখানে কিন্তু আপনারা এই রকম কোয়ালিটির সকার অর্থাৎ স্প্রিংয়ের সকার কিন্তু পাবেন না। স্প্রিং লোডারের যে সকার, আপনারা কিন্তু এইরকম কালো সকার পাবেন, কিন্তু এইরকম ব্লু কালারের সকার অর্থাৎ এগুলো কিন্তু বাইকের সকার বলা হয়, যেগুলো পেট্রোল গাড়িতে থাকে, সেই সমস্ত সকার কিন্তু আরবান কোম্পানি তাদের এইসব ইলেকট্রিক স্কুটারে ব্যবহার করা হয়েছে। সেই সাথে সাথে মোটর কিন্তু রয়েছে হাজার ওয়াটের মোটর, মোটরের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। এখানে এই মোটরের সেন্সারের প্রবলেম হওয়ার কোনো সমস্যা নেই। আপনারা যেসব গাড়ি কম দামে পাচ্ছেন সেতে কিন্তু সমস্যা হয় মোটরের কন্ট্রোলারে। সেক্ষেত্রের দিক থেকে কিন্তু আপনারা আরবান ইলেকট্রিক স্কুটারে আপনার পিছনে কিন্তু ড্রাম ব্রেকের ব্যবহার করা হয়েছে, স্প্রিং লোডারের ব্যবহার করা হয়েছে, মোটর কন্ট্রোলারের নিয়ে কোনো সমস্যা নেই। এখানে এক বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং কোনো প্রবলেমই হবে না আরবান ইলেকট্রিক স্কুটার। আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো, আরবান গাড়ি আমরা যতদিনই বিক্রি করেছি কোনো প্রবলেম এখনও পর্যন্ত কোনো প্রবলেম আসেনি আরবান ইলেকট্রিক স্কুটারের। যথেষ্ট ব্যাটারি থেকে শুরু করে মোটর থেকে শুরু করে চ্যাসিস থেকে শুরু করে সমস্ত এই ইলেকট্রিক স্কুটারের ফিচার্স কিন্তু ভালো। সেই সঙ্গে সঙ্গে দেখুন বন্ধুরা, সিঙ্গেল স্ট্যান্ডটা সিঙ্গেল স্ট্যান্ডটা একদম নতুন রূপে কিন্তু তৈরি করা হয়েছে। কোনো কোম্পানিতে কিন্তু এরকম সিঙ্গেল স্ট্যান্ড আপনারা দেখতে পাবেন না, একমাত্র আরবান কোম্পানিতে কিন্তু এইরকম সিস্টেমটা ব্যবহার করা হয়েছে। সিটের কোয়ালিটি যথেষ্ট বড় করা হয়েছে, আগে আগে সিট একটু ছোট থাকতো যে সমস্ত কোম্পানি ইলেকট্রিক স্কুটার, সেক্ষেত্রে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে আপনারা তিনজন ভালোভাবে বসে যেতে পারবেন। সামনে গ্যাস সিলিন্ডার, ব্যাগ, বস্তা জাতীয় সমস্ত কিছু থেকে যাবে। ডিগি প্লেসও আগের থেকে যথেষ্ট বড় করে দিয়েছে, ডিগি প্লেসটা যথেষ্ট বুথ প্লেস। আপনারা কিন্তু এখানে হেলমেট, চার্জার আপনারা কিন্তু ক্যারি করতে পারবেন। এই ইলেকট্রিক স্কুটারে আপনারা কন্ট্রোলার, যেই কন্ট্রোলারটা ব্যবহার করা হয়েছে আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না, এখনও পর্যন্ত কোনো কোম্পানির ইলেকট্রিক স্কুটারে এইরকম ধরনের এত হাই পাওয়ারের এত কোয়ালিটিফুল কন্ট্রোলার ব্যবহার করা হয়নি। সেই সাথে সাথে ব্যাটারির খোল, চ্যাসিস যথেষ্ট মজবুতি করা হয়েছে, মোটা পাইপের ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা ষাট এবং বাহাত্তরের কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা অনেক অনেক ইলেকট্রিক স্কুটারে আটচল্লিশ এবং ষাটের থাকে। এখানে চাইলে আপনারা কিন্তু ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের উপরে সেট করতে পারেন। চাইতে চাইলে আপনারা কিন্তু এখানে lithium ion battery, lithium phosphate battery, lead battery, graphene ব্যাটারিও কিন্তু সেট করতে পারেন। আপনারা যে যেরকম মাইলেজ চাইবেন সেই অনুপাতে কিন্তু ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের উপরে বেসিক্স করে আপনারা কিন্তু ব্যাটারি সেট করতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারে। আপনাদের নর্মাল দাম আমি বলে দেবো, যদি আপনারা লেড ব্যাটারি দিয়ে নেন, lead battery, lead acid battery আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি নিতে পারেন, বত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি নিতে পারেন। লেড ব্যাটারি দিয়ে যদি আপনার ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে নেন, এই ইলেকট্রিক স্কুটারের দাম রয়েছে বন্ধুরা মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকাতে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি সংগ্রহ করতে পারবেন। যদি আপনারা এই ইলেকট্রিক স্কুটারে যদি আপনারা গ্রাফাইন ব্যাটারি লাগান, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আরও আড়াই হাজার টাকা কিন্তু বেশি হবে বত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি যদি সেট করেন। সেই সঙ্গে সঙ্গে এই ইলেকট্রিক স্কুটারের সমস্ত কোয়ালিটি আরও একবার বলে দিই, যথেষ্ট ভালো। আপনারা আমাদের শোরুমে যোগাযোগ করুন। আমাদের শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান এবং আরও একটি শোরুম রয়েছে রামগঙ্গা রোড গঞ্জের বাজার। এই দুটো শোরুমে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের কিন্তু এখানে স্টক কিন্তু যথেষ্ট রয়েছে।
প্রচুর স্টক রয়েছে, আপনারা আজই যোগাযোগ করুন। কম ভেরিয়েন্ট থেকে মানে অর্থাৎ কম দাম থেকে কিন্তু হাই বাজেট কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম K S এন্টারপ্রাইজে। K S এন্টারপ্রাইজের দুটো নম্বর রয়েছে, আপনারা দুটো নম্বরে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা কাকদ্বীপ শোরুমে যোগাযোগ করেন eight six zero nine eight two zero five nine two. যদি আপনারা রামগঙ্গা শোরুমে যোগাযোগ করতে চান nine three eight two nine seven three seven four three, এই নাম্বারে কিন্তু রামগঙ্গা গঞ্জের বাজার শোরুমে K S এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিন্তু আপনারা সমস্ত ভেরিয়েন্টের ব্যাটারি, স্টক, বিভিন্ন রকম মডেল, কালার সমস্ত কিছু পেয়ে যাবেন এবং আমরা নিজেরাই সার্ভিসিং করে থাকি। এখানে আমরা নিজেরাই গাড়ি বিক্রি করি, নিজেরাই সার্ভিসিং করি এবং আমাদের কিন্তু মাসে মাসে কিন্তু দুটো করে কন্টেনার ঢুকে যায় এখানে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।